আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে কেন চায় অন্তর্বর্তী সরকার? আজকে জানিয়ে রাখি অনুষ্ঠানে জানাবো সে কথা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিলে মহা ক্ষতিতে পড়ে যাবে অন্তর্বর্তী সরকার। মহা ক্ষতি থেকে নিজেদের রক্ষা করতে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে আনতেই হবে এমন চাপ দেওয়া কোনো শক্তির সঙ্গেই আপোষ করবে না অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ ইস্যুতে সরকারের এই অনমনীয় অবস্থান সম্পর্কে খুব সুনির্দিষ্ট করে জানা গেছে। জানা গেছে, শত চাপ থাকা সত্ত্বেও আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দিতে রাজি হচ্ছে না অন্তর্বর্তী সরকার। আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন, প্রতিবেশী দেশ ভারত সহ আমেরিকার বিভিন্ন জায়গা থেকেও অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের দাবি তোলা হয়েছে, চাপ প্রয়োগ করা হয়েছে। সেটিকে কোনোভাবেই, সেই চাপকে কোনোভাবেই চাপ হিসেবে দেখছে না অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগকে এই সুবিধা দিলে অসুবিধায় পড়তে হবে অন্তর্বর্তী সরকার, এটি তারা মনে করছে। অর্থাৎ নির্বাচনে নিয়ে আসার সুযোগ দিলে সরকারকেই অসুবিধায় পড়তে হবে। এবার জেনে নেওয়া যাক কি সেই মহাক্ষতি বা অসুবিধা। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হলে প্রথমেই ঘোষিত তফসিল বাতিল বা পরিবর্তন আনতে হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার গ্রহণ করেছে সেটি প্রত্যাহার করে নিতে হবে। আর তখনই চালকের আসনে বসে যাওয়ার সুযোগ হাতে পেয়ে যাবে আওয়ামী লীগ, এটি সরকারের বেশিরভাগ অংশই মনে করছেন। এখানেই শেষ নয়, মহা ক্ষতি ও অসুবিধা শুরু হবে এই দুটি বিষয় সম্পন্ন করতে পারলেই। সেটি হলো তফসিল পরিবর্তন ও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচনের জন্য প্রয়োজনীয় সময় দাবি করবে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয়, সেই দাবি তুলে সরকারের বিরুদ্ধে লাখ লাখ লোক, লাখ লাখ মানুষ রাস্তায় বের করে আনবে।
আর রাস্তায় বের হওয়া মাত্রই পাশা ঘুরে যাবে এমন আশঙ্কা করছে অন্তর্বর্তী সরকার। সেটির নেতৃত্ব নিয়ে যাবে আওয়ামী লীগ, অর্থাৎ পাশা ঘুরে গেলে যেই জনগণ রাস্তায় নামবে সেটির নেতৃত্বে চলে আসবে আওয়ামী লীগ, এমনটিও মনে করা হচ্ছে। তখনই তারা প্রথম দাবি তুলবে, অর্থাৎ তখনই আওয়ামী লীগ প্রথম দাবি তুলবে অন্তর্বর্তী সরকারকে পদত্যাগ করতে হবে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয় বলে এই দাবি আওয়ামী লীগ তুলবে, যেহেতু আগে থেকে আওয়ামী লীগকে নির্বাচনে না আসার বিষয়ে বেশ তোড়জোড় সরকার থেকে করা হয়েছিল, সেটিকে ইস্যু করে। সরকারের ১.৫ বছরের নানা ভুল ত্রুটি যেগুলো হয়েছে সেগুলো সামনে তুলে ধরবে আওয়ামী লীগ। এই দাবির সঙ্গে অন্যরাও এক হয়ে যাবে মনে করে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে। আর সেটিকে জোরালো করে সরকার বিরোধী আন্দোলন জমিয়ে তুলতে তখনই সক্ষম হবে আওয়ামী লীগ এবং সরকারকে পদত্যাগ করা ছাড়া আর কোনো গত্যন্তর থাকবে না। সেই পরিস্থিতিতে, অর্থাৎ সেরকম কোনো পরিস্থিতি তৈরি হলে জুলাই আগস্ট পক্ষের শক্তিসহ অন্য রাজনৈতিক দল সকলেই বেশ চাপে পড়ে যাবে। সরকারের পদত্যাগের দাবি যৌক্তিকতা পাবে সাধারণ মানুষের কাছে। বলা হচ্ছে পরিস্থিতি সেদিকে চলে গেলে, অর্থাৎ নির্বাচনের সুযোগ দেওয়া মাত্রই আওয়ামী লীগের হাতে সুযোগ চলে আসবে, সেই পরিস্থিতি সেদিকে চলে গেলে অন্তর্বর্তী সরকার যেটি নিয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন সেটি হলো নিজেদের এক্সিট রুট। আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করার, রাজনীতি করার সুযোগ পেয়ে গেলে অনিশ্চিত হয়ে পড়বে সরকারের এক্সিট রুট। এটিও সরকারের বিভিন্ন মহল মনে করছে। সরকার মূলত আওয়ামী লীগবিহীন একটি নির্বাচন আয়োজন করে নিজেদের বিদায় নির্বিঘ্ন করতে চায়। এই জন্যেই আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পাক সেটি কোনোভাবেই অন্য জুলাই আগস্ট পক্ষের অন্য রাজনৈতিক শক্তিগুলোর মতো সরকারও চায় না। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া মাত্রই ভীষণ জটিল আকার ধারণ করবে সরকারের নির্বিঘ্নে বিদায়ের পথ। অন্তর্বর্তী সরকারকে সেই পথে নিতে কোনো শক্তি পারবে না। অর্থাৎ নিজেদের বিদায় নির্বিঘ্ন করার যে কোনো বিষয়ে তারা অনমনীয় থাকবে। কোনোভাবেই যেন নির্বিঘ্ন বিদায় বিঘ্নিত না হয় সেই চেষ্টা সরকার করবে। সরকারের পদত্যাগ দাবির আন্দোলন ঠেকানো ও এক্সিট রুট নির্বিঘ্ন করতে যে কোনোভাবেই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার কোনো বিকল্প অপশন এখন আর সরকারের হাতে নেই। বর্তমান পরিস্থিতিতে শত প্রতিকূলতা ওভারকাম করতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার। নির্বাচন শেষে কি হবে সেটি নিয়ে এখন সরকার আর ভাবছে না। একমাত্র ভাবনা আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা। সেটি শেষ চেষ্টাটুকু অব্যাহত রাখবে অন্তর্বর্তী সরকার, কারণ এর সঙ্গে নিজেদের নির্বিঘ্নে বিদায়ের বিষয়টি অনেকখানি সম্পর্কযুক্ত। আজ এ পর্যন্তই। নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আলোচনায় আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।